দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের অবগতের জন্য জানিয়ে দেবো, এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি নাজিরপুর মার্কেট। তো দেখতে পাচ্ছেন যে এখানে গাজর ধোয়ার কাজ চলছে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে গাজরটা ধুচ্ছে। তো সুন্দর হলো কি এখানে কষ্টদায়ক কাজ করছে। তাছাড়া আপনাদের জানাবো যে মার্কেটে কি গাজর এখনো এসেছে, অল্প কিছু এসেছে। এইগুলো কোথা থেকে পেলো, প্রশ্ন তো এইটাই। দেখুন এরা কিন্তু জমি থেকে ডাইরেক্ট কিনে নিয়ে আসছে, যেটা ধোয়া ছাড়াই। তো এখানে ধোয়ার কারণ একটাই যে মালটা তুলে নিয়ে এসে তারপরে এখানে ধুচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, মাঠে থেকে যেটা জমি থেকে কী দামে কিনে এসেছে সেটা পরে জানাচ্ছি। সাইজের যদি কথা বলি, সুন্দর সাইজের মাল দেখতে পাচ্ছেন। কোয়ালিটি যদি কথা বলি, কোয়ালিটিও কিন্তু ভালো রয়েছে। এখনও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি, এখনও লাস্ট ফিনিশিং ওদিকে দিচ্ছে, দেখতে পাচ্ছেন অন্য নাদায়। তো দেখুন ফ্রেন্ড, এখানে যদি বলা হয় যে কালারের কথা, যে কালারটা এসে থাকে গাজরের, একবারে কালারফুল মাল রয়েছে। তো দেখুন এখান থেকে আবার কিন্তু ধোয়া দিচ্ছে এই নাদায়, এই থেকে আবার ওই নাদায় গিয়ে ধোয়া দিয়ে তারপরেই কলম কমপ্লিট করছে। এখানে যেটা তৈরি হচ্ছে সেটা প্যাকেট তৈরি হচ্ছে। প্যাকেটে ঢোকানোর আগে দেখতে পাচ্ছেন এখানে লাস্ট ফিনিশিং ধোয়া দিয়ে তারপরে প্যাকেট করছে। আর যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন এইটাই রয়েছে 20 কেজির পর চলে যাবে। তাছাড়া এইবার আপনাদের জানিয়ে দেবো মেন বিষয় যেটা ছিল কি এখন কি দাম রয়েছে এই যে গাজরের। যদি বলা হয় গাজর কত করে কিনে নিয়ে আসতে মাঠে থেকে আধোয়া গাজর, সেটা 50 টাকা থেকে 55 টাকার মধ্যে পার কিলো, কুইন্টাল প্রতি 5000 থেকে 5500 টাকার মধ্যে। তারপরে আরও তো খরচা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন কতগুলো লেবার খাচ্ছে, কোয়ালিটি সব কিছুই ভালো রয়েছে। তো আর কিছুদিন পর কিন্তু মার্কেটে একেবারে ভরপুর আমদানি আপনারা দেখতে পারবেন। তো এখন কিন্তু নেই বললেই চলে আমদানিটা।